হ্যাঁ, তুলে দিবি। টাটা, আমি তুললাম। আমারটা নিয়ে যাবি, ধর।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকের যে খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব, এটা কিন্তু আমাদের বিবেকের তাড়নায়, বিবেক বোধের যুদ্ধতে আমরা আজকের এই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের crime reporter Surendra Kumar Singh Facebook থেকে একটি ভিডিও দেখতে পান। যে ভিডিওটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সেই ভিডিওটা আপনারা দেখুন যে সেই ভিডিওতে দেখা যাচ্ছে ঘোলা থানার প্রাক্তন আইসি, অধুনা পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। বিশ্ববন্ধু চট্টরাজ তার একমাত্র ছেলের জন্মদিন পালন করছেন। বেশ পাঞ্জাবি পরে সেজেছেন, তার স্ত্রী রয়েছেন, বহু পুলিশ কর্মীরাও ওখানে রয়েছেন এবং খুব বড় একটা অনুষ্ঠান বাড়ি ভাড়া নিয়ে ছেলের জন্মদিন পালন করছেন বাবা বিশ্ববন্ধু চট্টরাজ আইসি। আমাদের এখানে কোনো আপত্তিই নেই। আমরা ওনার ছেলেকে আশীর্বাদ করছি যে ওনার ছেলে যেন ওনার থেকেও ভালো মানুষ হয়, ওনার ছেলে যেন বাবা যে কাজগুলো করে গেছেন সেই কাজের দিকে নজর না দিয়ে ওনার ছেলেও যেন একজন আদর্শবান মানুষ হয়ে ওঠেন, এটা আমরা বলতে চাইছি। এবার আপনারা তো ভিডিওটা দেখলেন যে তার ছেলের কেক কাটা হচ্ছে, তার বিশ্ববন্ধুবাবু, তার পুত্র, তার স্ত্রী রয়েছেন, বিশ্ববন্ধুবাবুর স্ত্রী, ঠিক আছে, তিনিও রয়েছেন। আমাদের ভালোই লেগেছে এমন ছবি দেখে। কিন্তু আজকে বিবেকের তাড়নায় আমরা এই বিশ্ববন্ধু চট্টরাজ তার কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই আদর্শ তিতুমীর পত্রিকার পক্ষ থেকে মানুষের হয়ে।
নিজের ছেলের জন্মদিন করছেন এত ভালোভাবে বিশ্ববন্ধুবাবু, খুব ভালো কাজ করছেন, কিন্তু একটা প্রশ্ন আপনাকে করতে চাই বিশ্ববন্ধুবাবু, আপনার ছেলের সমবয়সী একটি ছেলেকে ঘোলা থানায় থাকাকালীন আপনি পক্সো মামলায়, মিথ্যা পক্সো মামলায় তাকে অভিযুক্ত করে গিয়েছেন। যে ছেলেটি বিএ পাশ করার পর এখন কোনো চাকরির পরীক্ষা দিতে পারছে না আপনার ওই মিথ্যা মামলার জন্য। এটাকে আপনি ঠিক করেছিলেন বিশ্ববন্ধুবাবু? আপনার সঙ্গে কারুর যুদ্ধ থাকতে পারে, আপনার সঙ্গে কারুর মতের মিল না থাকতে পারে, কিন্তু তাই বলে তার ছেলেকে আপনি মিথ্যা মামলায়, পক্সো মামলায় অভিযুক্ত করে আপনি পালিয়ে চলে যাবেন? এক। দু নম্বর প্রশ্ন বিশ্ববন্ধুবাবু আপনার কাছে, একটি ছেলে ওলা গাড়ি চালায়, বেড়ার বাড়ি, মুলিবাসের বেড়া, তার স্ত্রীকে আপনি এবং আপনার একজন সাব ইন্সপেক্টর হস্তগত করে তার স্বামীকে রাত্রিবেলা তুলে নিয়ে গিয়ে বেধড়ক মার মেরে তাকে 17 দিন জেলের ঘানি টানিয়েছেন। আমরা প্রমাণ দিচ্ছি, আপনারা দেখুন যে কেন আমরা আজকে, মানে নিজের ছেলের জন্মদিন তো ভালোভাবে পালন করছেন, কিন্তু অন্যের ছেলে বা অন্য লোককে কিভাবে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের জীবনটা একদম ছারখার করে দিয়েছেন। সেই ওলা চালককে একটা নয় 5খানা কেস দিয়েছেন। এটা কি আপনি ঠিক করেছেন? ছেলের জন্মদিন পালন করছেন, আরও ভালো করে করুন, আপনার জন্মদিন পালন করুন, আপনার স্ত্রী নিরুপমাদি তার জন্মদিন পালন করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই যে কাজগুলো আপনি করে গেছিলেন, আপনি একটা অন্ধ মা, চোখে দেখতে পায় না, বাবা নেই, সেই অন্ধ মায়ের ছেলেটাকে 42 দিন আপনি পক্সো কেসে জেল খাটিয়েছেন। মনে পড়ে বিশ্ববন্ধুবাবু? আপনি এটা ঠিক করেছেন বিশ্ববন্ধুবাবু? আপনার মায়ের বয়সী 70 বছরের বেশি হবে, সোজা হয়ে দাঁড়াতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে মানুষের সহযোগিতায়, তাকে আপনি থানা ভাঙচুরের কেস দিয়ে জেল খাটিয়েছেন বিশ্ববন্ধুবাবু। আমাদের রাজ্যে কি প্রশাসন, পুলিশ, মন্ত্রী কেউ নেই যে একটা লোক দিনের পর দিন আইনের চেয়ারে তাকে বসানো হয়েছে বলে, তার হাতে আইপিসি ছিল বলে, বিএনএসএস আছে বলে, সে কি যাকে তাকে যা খুশি তাই করতে পারেন? তার শাস্তি হবে না, এটা হতে পারে? সেই অন্ধ মা কিন্তু এখনো চোখের জল ফেলছে।
একটি ছেলের মা মারা গেছে, মায়ের মৃতদেহ নিয়ে সে শ্মশানে দাহ করছে, আর আপনি আপনার থানায় ষড়যন্ত্র করে তাকে পক্সো মামলায় আসামি বানালেন। ঠিক করেছেন বিশ্ববন্ধুবাবু আপনি? আপনার যে অন্যায়মূলক কাজ তা যদি আমরা বলতে বসি তাহলে একটা গোটা দিন আমাদের চলে যাবে, একটা গোটা দিন চলে যাবে। একটি ছেলেকে আপনি তার স্ত্রীকে অ্যাসিড মেরেছে বলে একটি কেস করালেন, কেস করিয়ে ছেলেটাকে গ্রেপ্তার করে তাকে 14 দিন আপনি জেল খাটালেন। কি খাটাননি আপনি? সেখানে কেজি কেজি সোনা লেনদেন হয়েছে এই ছেলেটাকে জেলে পাঠানোর জন্য। থানায় গেছে কিছু মানুষ, তাদের এলাকার জমি জায়গা প্রমোটিংয়ের ফলে গরিব মানুষদের উচ্ছেদ করা হচ্ছে। আপনি সেই প্রমোটারের সাথে কারসাজি করে যারা থানায় গেল তাদেরকে থানা ভাঙচুর করেছে বলে আপনি জেলে ঢুকিয়ে দিলেন। ভালো করেছেন। একটি ছেলে আপনার খোচরের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তাকে আপনি ধর্ষণ কেস, মিথ্যা ধর্ষণ কেস দিয়ে বাংলাদেশি বলে তাকে 1 বছর জেল খাটিয়েছেন। আমরা কিন্তু সব তথ্য নিয়ে কথা বলছি। নাদনঘাটে যাওয়ার পরে আমরা ভেবেছিলাম যে বিশ্ববন্ধুবাবুর বোধহয় কিছু পরিবর্তন হবে, সেখানে দেখলাম পরিবর্তন তো উল্টো। সেখানে একজন সমাজকর্মী সরস্বতী দোসাদ অভিযোগ জানিয়েছিলেন পুকুর ভরাটের, তার পরিণতি কি হয়েছিল আপনারা জানেন তো? বিএলআর অফিসে বেধড়ক তাকে মেরে, তাকে হাসপাতালের না নিয়ে তাকে নিয়ে আসা হয়েছিল থানাতে। সারা রাত তাকে থানায় রেখে পরের দিন কোর্টে চালানো হয়েছিল। একটি মেয়ে, গরিবের মেয়ে মারা গিয়েছেন, তাকে মেরে ফেলা হয়েছে এবং তার মৃতদেহ কবর দিয়ে দেওয়া হয়েছে। পুলিশ হয়ে আপনি কিছু করলেন না, আপনি তাদেরকে ধরলেন না, আপনি আবার সেখানে যখন কেস হলো, কেসে আপনি ফাইনাল রিপোর্ট দিয়ে দিলেন।
বিশ্ববন্ধু, একটা জিনিস মনে রাখবেন, টাকা আপনি হয়তো অনেক রোজগার করতে পারেন, সেই টাকাতে হয়তো আপনি আপনার আত্মীয় পরিজনকে সাজাতে পারেন, কিন্তু এই যে অন্যায় কাজগুলো আপনি করে গেছেন, সেই অন্যায় কাজের শাস্তি আপনাকে পেতেই হবে। আজ হোক কাল হোক, আপনাকে কিন্তু পেতেই হবে। এবং সেই শাস্তি যে আপনাকে প্রদান করবেন তাকে আপনি চোখে দেখতে পারবেন না, তাকে শুধু অনুভব করতে পারবেন। আপনার পাপের ঘরা পূর্ণ হয়েছে, আমরা বলছি আপনার পাপের ঘরা পূর্ণ হয়েছে। একজন সিআইএসএফ এর জওয়ানকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে তারপর তার পাছার মধ্যে দিয়ে লাঠি ঢুকিয়ে দিলেন আর তাকে মেরে তাকে একদম রক্তাক্ত করে দিলেন। এইসব কাজ করার পরে ছেলের জন্মদিন করছেন বিশ্ববন্ধুবাবু, খুব ভালো করুন, কিন্তু এই যে গরিব মানুষগুলোর ওপরে যে মিথ্যা কেস দিয়েছেন, বছরের পর বছর তাদের মামলা লড়তে হবে, তারপরে তারা মামলায় খালাস পাবে, এটা আপনি ঠিক করেছেন? আমরা কিন্তু আপনাকে ভাবতে বলবো। আপনি ঘাস কেটেছেন আমরা দেখিয়েছি, আপনি হাসপাতাল ঝাড় দিয়েছেন আমরা দেখিয়েছি। আপনি মনে রাখবেন বিশ্ববন্ধুবাবু, আমরা কিন্তু শুধুমাত্র গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে নয়, আমাদেরকে অন্যায় কাজের বিরুদ্ধে মানুষের হয়ে লড়াই করার জন্য আমরা দূত হিসাবে কাজ করছি। আপনি ছেলের জন্মদিন পালন করছেন, করুন, খুব ভালো কথা, আমরাও ছেলেকে আশীর্বাদ করলাম। কিন্তু আপনার যদি সৎসাহস থাকে, আপনি যদি সত্যিকারে একজন ভালো অফিসার হন, আপনি তো বলেন আমি আইনের একেবারে গুলে খেয়েছি, তো আপনি আমাদের এই কথাগুলোর জবাব দেবেন। যে বাচ্চা ছেলেটাকে পক্সো কেস করে দিলেন, যার ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিলেন, সেই চাকরি যেখানেই যাচ্ছে সেখানেই ওই পক্সো কথা শোনার পরে তারপর আর তাকে কোনো আবেদন করতেই দেওয়া হচ্ছে না। আচ্ছা বিশ্ববন্ধু বাবু, যদি আপনার ছেলেকে কেউ আপনার সাথে লড়াই আছে বলে, আপনার মনের সাথে মিল হয় না বলে, আপনার ছেলেকে যদি কোনো পুলিশ অফিসার মিথ্যা পক্সো কেস দিয়ে তার জীবন নষ্ট করে দেয়, আপনি কি চুপ থাকবেন? না আপনার কেমন লাগবে বিষয়টা? দেখুন, আজকে আমরা যেগুলো তুলে ধরছি এটা কিন্তু আমাদের সমস্তটা বিবেকের তাড়নায়, বিবেকের তাড়নায় আমরা তুলে ধরছি।
আমরা চাই যে পুলিশের যে ভাবমূর্তি, সেই উজ্জ্বল ভাবমূর্তিকে যারা কলঙ্কিত করছে, তাদের যে অন্যায় কাজ, সেই কাজগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা মনে করি যে আমাদের এই খবর যারা দেখছেন বা এই মেসেজ যাদের কাছে যাচ্ছে, এরকম যদি আরও কারো জীবন নষ্ট হয়ে থাকে আমাদেরকে জানাবেন। কেউ পাশে না থাকলেও আমরা পাশে আছি। আমাদের এই ছোট্ট চ্যানেল এক হাতের পত্রিকা এখানে প্রকাশ হবে এই অন্যায়ের বিরুদ্ধে, এখানে প্রকাশ হবে এই অন্যায়কারীর মুখোশ খুলে দেওয়ার জন্য। আজকে দেখুন, ছেলের জন্মদিনের কেক কাটছেন আর অন্যদিকে অন্যর ছেলেকে মিথ্যা পক্সো মামলায় ফাঁসিয়ে তার জীবন ধূলিসাৎ করে দিচ্ছেন। আপনাদের যদি মনে হয় যে আমরা ঠিক বলছি, তাহলে অবশ্যই আমাদের এই খবরকে আরও বেশি বেশি করে ছড়াবেন এবং বিশ্ববন্ধু চট্টরাজের ভেতরে যে পাপ কাজ করেছেন, সেই পাপ বোধ থেকে যদি উনি সংশোধিত হতে চান, সেটাও কিন্তু নির্ভর করছে আপনাদের আওয়াজ তোলার উপরে। আসুন আজকের সেই বিবেকের খবর দেখুন।